তালেবে ইলম, তালেব মানে অন্বেষণকারী, আর এলম মানে এই কোরআন, কোরআনের জ্ঞানের অন্বেষণকারী। তো মৃত্যু পর্যন্ত আমরা তালেব এলেম না? হ্যাঁ, সবাই তালেব এলেম। যেহেতু নূতন শিক্ষা বছর শুরু হইতেছে, নূতন শিক্ষা বছরে আনুষ্ঠানিকভাবে সবক দেওয়া হয়, এরপরে উস্তাদরা শুরু করে। তো সেই হিসেবে এখানে ভর্তির কাজ শেষ হয়ে গেছে। এখন আজকে আনুষ্ঠানিকভাবে সবক দেওয়া হইতেছে। কালকের থেকে হুজুররা প্রত্যেকে তার দায়িত্ব অনুযায়ী সবক পড়াইতে থাকবে। তা আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমার সাথে সবাই পড়ি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন ওয়া ইয়া ফাত্তাহ ওয়া ইয়া রহমান। নাজরে কারা? এদের জন্য সবাই দোয়া করি আমরা। আল্লাহ এদের সকলকে হক্কানি রব্বানি হাফেজ এবং মৌলানা হয়ে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন এবং আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়া লা তুআল্লিমনা মা লা ইয়ানফাউনা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العزيز الحكيم. رب زدني علما. اللهم أعز الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين، واخذل الكفرة والمبتدئة واليهود والنصارى والهنود والقاديانيين والمشركين والملحدين. اللهم انصر هذه المدرسة نصرا مؤزرا وانصرهم من خزائن رحمتك. اللهم انصر هذه المدارس ومدارس المسلمين نصرا مؤزرا نصرا قويا، وانصرهم من خزائن رحمتك يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. প্রশ্ন থাকলে দিতে পারো, প্রশ্ন থাকলে। কয়েকটা প্রশ্নের জবাব দেওয়া হইতেছে। বর্তমান জামানায় সবসময় নামাজে হাত উঠানো এবং জোরে আমিন বলা জায়েজ আছে কিনা, এখানে মাযহাবের কিছু পার্থক্য আছে। আমরা হানাফি মাযহাব, আমাদের মাযহাবে একবার হাত তুলতে হবে, শুধু একবার, এবং আমিন আস্তে বলতে হবে। নামাজও আসছে, মোনাজাতের মধ্যেও আসছে। এরকম না যে নামাজ হানাফি আর মোনাজাতে শাফি, তা তো না, ওটা সবসময় হানাফি।
এলে আমাদের মাযহাব, হয়তো অন্য মাযহাবে বারবার হাত তোলা আছে, আমিন জোরে বলা আছে, কিন্তু ওইসব মাযহাব যারা মানে তারা করবে, হানাফিয়াদের করার দরকার নেই। বুখারী শরীফের ভিতরে উভয় রকম হাদিস আছে, একবার হাত তোলার হাদিস আছে, আবার একাধিকবার হাত তোলার হাদিসও আছে। কেউ করলে করুক। আমাদের ইমাম সাহেব বলেছেন একাধিকবার যে হাত তোলার হাদিস এটা শুরু ইসলামে ছিল, পরে হুজুরে নিষেধ করে দিচ্ছেন, তাহলে এখন থেকে একবার। কারণ কেউ যে আগেরটা মানে পরেরটা না মানে, নিয়ম হলো পরেরটা মানতে হবে, পরেরটা আগেরটাকে রহিত করে দেয়, পরেরটা আগেরটাকে রহিত করে দেয়। তাহলে একটা লোক তার গোলামকে বলল, যাও বাজার করে নিয়ে আসো। আবার কিছুক্ষণ বলে বাজার লাগবে না, তুমি এক কাজ করো, হ্যাঁ যা আছে এই পাক শুরু করে দাও। তাহলে এই গোলাম কোনটা করবে? কোনটা করবে? আগে কইছিল বাজারে যেতে, পরে দেখে যে দেরি হয়ে যাবে, বাজারটা আস্তে আস্তে দেরি হয়ে যাবে, ওটা বাতিল করে পাক শুরু করে দিতে হবে। এটা করতে হবে। এই জন্য আমাদের জন্য এটাই যে একবার হাত তোলা, এই ব্যাপারে পর্চা এখানে আছে কিনা? পর্চা আছে, পর্চার ভিতরে বারবার হাত তোলা যে ঠিক না এর ব্যাখ্যা দেওয়া আছে। অনেক কবরস্থানে কবর দেওয়ার এক বছরের মাথায় লাশের কঙ্কাল তুলে আলাদা নির্দিষ্ট একটা গর্তে ফেলে দেওয়া হয়। এক্ষেত্রে কবর দেওয়ার জন্য কি ওই গর্তের সামনে যেতে হবে, নাকি আগে যেখানে কবর ছিল সেখানে দোয়া করবে? আসল তো ওই গোরস্থানে গেলেই হলো। আগের কবর যেটা, এটাও কোনো শর্ত না, যারা হাড্ডি নিয়ে ফেললো এটাও কোনো শর্ত না, ওই গোরস্থানে একখানে দাঁড়িয়ে জিয়ারত করলে হয়ে গেল। বাকি এক বছর পরে হাড্ডি উঠাই ফেলা, এটা শরীয়ত অনুমতি দেয় না। যে সমস্ত মোবাইলে কোরআন তেলাওয়াত ভরা হয়, রেকর্ডিং করা হয়, সেসব কোরআন তেলাওয়াত শুনলে সওয়াব হবে কিনা? না, রেকর্ডিং এর কোন তেলাওয়াত শুনলে সওয়াব হবে না। তেলাওয়াত করা মুসলমান তেলাওয়াতকারী থেকে শুনতে হবে। কাফের তেলাওয়াত করলো, ওটা শুনলেও সওয়াব হবে না। অনেক কাফের তেলাওয়াত করতে পারে, এটা আপনি শুনলেন, তারপর কোনো সওয়াব হবে না। কোন মুসলমান মমিন সে তেলাওয়াত করতে হবে, ওটা সরাসরি আপনি শুনলেন, তো তেলাওয়াত করে যে সওয়াব পাবে, আপনি শুনে সেই সওয়াব পাবেন, এটা সরাসরি শুনতে হবে।
রেকর্ডে শুনলে হবে না। মিলাদ জায়েজ কিনা, মিলাদ জায়েজ কিনা বারবার বলা হয়েছে যে একটা মিলাদ আছে সহি মিলাদ, যা একজন আলেম নবীজির কোন আদর্শ বয়ান করবে, তার আদর্শ আছে না, খাওয়ার আদর্শ কি, ঘুমানোর তরিকা কি, নামাজের তরিকা কি, বিভিন্ন আদর্শ আছে না নবীজির, প্রত্যেকটা কাজে আদর্শ আছে, আদর্শ বয়ান করবে। এরপরে হাদিসে বর্ণিত সঠিক দুরূদ যেগুলো আছে, সঠিক আল্লাহ রসুল শিখাই গেছে, ওই দুরূদ শরীফ পড়বে, সবাইকে পড়তে বলবে, তাল মিলাই না, যাত্রা সে পড়বে যে কয়েকবার দুরূদ শরীফ পড়ে। নবীজির সুন্নতের পরে বয়ান হবে, হাদিসের দুরূদ প্রত্যেকে পড়বে, প্রত্যেকে পড়তে যদি মিলে যায় সেটা অন্য কথা, তাল মিলাইতে চেষ্টা করবে না। এরপরে দোয়া করে দিবে। এই মিলাদ বহুত বরকতের জিনিস, বিলকুল জায়েজ এবং অনেক ফজিলাতের জিনিস। এখন যে মিলাদ করলাম আমি, তো খুব বরকতের জিনিস। আর একটা মিলাদ আছে আমাদের দেশে, সুন্নতের কোনো বয়ান নেই, দুরুদ একটা পড়ে টোটাল গলত, সুন্নতের বয়ান নেই, ওই জায়গায় গজল পড়ে, সুন্নতের বয়ানের জায়গায় গজল পড়ে, আর সহি মিলাদ দুরুদের জায়গায় গলত দুরুদ পড়ে। এরপরে একখান করে জিলাপি দেয়, ওই লয়ে জায়গা। এইরকম দুরুদের কোনো অস্তিত্ব শরিয়াতে নেই, এইরকম দুরুদের কোনো অস্তিত্ব শরিয়াতে নেই। কবরস্থানে ফুলের গাছ অথবা অন্য কোনো গাছ লাগানো জায়েজ আছে কিনা? বিভিন্ন জাতীয় দিবসে মাজারগুলোতে ফুলের মালা দেওয়া হয়, এটা শরীয়ত সম্মত কিনা? কবরস্থানে কোনো গাছ লাগানো এটা তো না জায়েজ না, জায়েজ আছে। সেই গাছের দ্বারা যদি কোনো ইনকাম হয়, ওটা গোরস্থানের উন্নয়ন কাজে ব্যয় করতে হবে, ব্যক্তিগত কেউ নিতে পারবে না। এই গেল এক কথা। তো হইল কবরে ফুলের মালা দেওয়া হয়, এটা অনর্থক। কবরে যে ফুলের মালা দেওয়া যাইত, তো সবচেয়ে হকদার ছিল আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1400 বছরের মধ্যে ওনার কবরে কেউ ফুলের মালা দিতে, তাহলে আর কে এত বড় ফুলের মালার হকদার হয়ে গেল? হ্যাঁ, সে মাগফিরাত পাইছে না ডান্ডা খাইতেছে? ঠিক আছে, আপনি যারা মালা দিচ্ছেন এর মাগফিরাত হয়েছে না ডান্ডা খাইতেছে? সব মানুষকে সে গুমরাহের রাস্তায় নিয়ে গেছে। নেতাদের কাজ কি? মানুষকে গুমরাহের রাস্তায় নিয়ে যাওয়া। গণতন্ত্র কুফরিতন্ত্র। এই কুফরিতন্ত্রের নেতারা মানুষকে কুফরের দিকে নিয়ে যায়। কুফরের দিকে নিয়ে এসে মাগফিরাত পাবে না ডান্ডা পাবে? ফেরেশতাদের গুরজার ডান্ডা পাবে। এরা আপনি ফুলের মালা দিলেন, তা আযাব আরো ডবল হয়ে যাবে, আযাবটা আরো ডবল হবে। এই মালাটা না দিলে অর্ধেক হয়তো আযাব, এটা দিয়ে আর আযাবটা ডবল করে দেওয়া হলো। আপনার কিতাব তবলিগ কি ও কেন আমাদের জন্য একটা সম্পদ, আমাদের দরখাস্ত আপনি মেহরবানি করে তবলিগের ছয় সিফাতের ব্যাখ্যা দিবেন। তা তোমার বয়ানে ব্যাখ্যা হইতেই আছে। গত সপ্তাহ তো আমরা ব্যাখ্যা দিলাম না, কবে যেন, যে ইকরামুল মুসলিমিন মানে কি, ইকরামুল মুসলিমিন অর্থ কি? হালাল রিজিক যত লেনদেন আছে ওটা ঠিক করা, আর বান্দার যত হক আছে হক আদায় করা। ইকরামুল মুসলিমের ভিতরে পাঁচটা কথার নাম যে শরিয়াত, দুটার মধ্যে ঢোকানো আছে। যত কায় কারবার আছে এর মধ্যে কোন মুসলমান ভাইকে ধোকা না দেওয়া, মুসলমান ভাইয়ের সাথে ওয়াদা ঠিক রাখা, এটা ইকরাম। আবার বাপ মার হক আদায় করা, বিবি বাচ্চার হক আদায় করা, এটাও ইকরাম। তো যে পাঁচটার নাম কমপ্লিট ইসলাম, তো দুটাই কোথায় ঢুকে রয়েছে? ইকরামুল মুসলিম। আর আমি সারাদিন ইকরামুল মুসলিম ইকরামুল মুসলিম কয়ে গেলেন, কিন্তু হাকিকাত বুঝলেন না যে আপনার লেনদেন সহি করতে হবে, হক আদায় করতে হবে, এটা বুঝলেন না। তা আপনার এই ছয় উসুল গায়ে যাওয়া কোনো অর্থ হবে না। খুব ছয় উসুল এবারে বয়ান করে, খুব সময় লাগায়, কিন্তু দেখা গেল সে কর্মচারীদের বেতন ঠিক মতো দেয় না, কাজ করাইছে লোকজন দিয়ে বিল দেয় না, এদিক দিয়ে লোকজনরা নফল হজ করতে পাঠায়, তার কারখানার পক্ষ থেকে নফল হজ করতে পাঠায়, আর যাদেরকে দিয়ে বিল্ডিং তৈরি করলো, থাই গ্লাস লাগাইলো, অমুক কাজ নিল, তাদের বিল ঘোরায়, ঠিক মতো দেয় না। এটা কি ইকরামুল মুসলিম হয়েছে? হ্যাঁ, না মুসলমানদের কষ্ট দেওয়া হয়েছে? এই লোকদের জীবন চিল্লা লাগায় অনর্থক।
সে দিন বোঝেই নাই, হুদা চিল্লাইতেছে ইকরামুল মুসলিমিন। বুঝতে তো হবে কি জিনিস এটা। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، ارحمنا وارحم رجالنا ونساءنا وجميع المسلمين الأحياء منهم والأموات، إنك مجيب الدعوات. اللهم إنا نسألك رضاك وجنتك ونعوذ بك من غضبك ومن النار. اللهم إنا نعوذ بك من أن تصد عنا وجهك يوم القيامة. يا ذا الجلال والإكرام، يا لطيف يا خبير، يا كريم يا بصير، يا رحيم يا رحمن، يا ستار، تقبل دعوتنا وعبادتنا وجميع أمورنا. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.